ভাই আজকে নাকি কম দামের ভিতরে অরজিনাল আকাশমনি কাঠের ফার্নিচার দিবেন?
হ্যাঁ ভাই, অরজিনাল আকাশমনি কাঠের সুপার সেট আছে, দেখেন একটা,
খুবই চমৎকার। কয় সিটের এটা?
এটা টু টু ওয়ান ফাইভ সেটের সোফা।
ফাইভ সিটের সোফা সেট।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইসটা কত রাখতেছেন? কত টাকা অ্যাডভান্স দিতে হবে? ডেলিভারি চার্জ? তারপর একটা ভাই
এতে আপনার আছে একটা হাতির সুর সোফা
খুবই চমৎকার ফাইভ সিটের।
ফাইভ সিটের টু টু ওয়ান।
এটার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ টু টু ওয়ান, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
টু টু ওয়ান। এটার প্রাইস কত রাখতেছে? মাত্র পঁচিশ হাজার। এই যে একটা খাট দেখা যায়,
এই দেখেন একটা সিম্পল মডেলের মধ্যে ফুল বক্স কাঠ, দুই র অবস্থায় আছে।
র অবস্থায় আছে, এটার প্রাইস কত?
এটা আপনার পড়বো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই আর একটা আছে আপনার ফুল বক্স দুই ইঞ্চি ভিতরে।
দুই ইঞ্চির ভিতরে কাজ করা, কি চমৎকার নকশা কাজ করা।
হ্যাঁ
এটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা আছে সেমি বক্স, বাইশ হাজার টাকা ভাই।
সেমি বক্স বাইশ হাজার টাকা। এই যে
এই আছে একটা আপনার মিনিস্টার সোফা, হ্যাঁ র অবস্থায় আছে, পঁয়ত্রিশ হাজার, এই পঁয়ত্রিশ হাজার, বাইশ হাজার টাকা সেমি বক্স।
র অবস্থায় আছে, এটার প্রাইস কত? পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর একটা ভাই মাত্র বাইশ হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই,
তারপর ছয় চেয়ারের একটা ডাইনিং সেট দেখা যায়,
হ্যাঁ ভাই দেখেন টেন মিলি গ্লাস দেওয়া, আকাশমণি কাঠ, অরজিনাল আকাশমণি কাঠ।
এটা কি কাঠের? এটার এটার প্রাইস কত রাখতেছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার। তারপর এটার প্রাইস কত রাখতেছেন?
ওটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এখানে একটা খাট দেখা যায় চমৎকার ডিজাইনে, তিন ইঞ্চির ভিতর কাজ করা, এটার প্রাইস কত?
হ্যাঁ, তিন ইঞ্চির ভিতরে কাজ করা। হ্যাঁ ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
এই একটা আছে লাভ মডেলের ডিজাইন, হ্যাঁ তিন ইঞ্চির ভিতরে কাজ করা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপরে তিন ইঞ্চির ভিতর কাজ করা, এটার প্রাইস কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর একটা ভাই
এটাও ভাই পঁয়ত্রিশ হাজার, এই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, তিন ইঞ্চির ভিতরে। এটা ওয়াল শোকেস, হ্যাঁ এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
খুবই চমৎকার ডিজাইন। এটার প্রাইস কত রাখতেছেন? এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ ভাই, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন র অবস্থায় আছে, আকাশমণি কাঠ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি, লিখিত থাকবো।
এ কি কাঠের এগুলা? গুণ পোকার গ্যারান্টি কত দিনের? মেমোতে লিখিত থাকবে। তারপর এটা পঁচিশ হাজার টাকা,
এটা পঁচিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, এই একটা পঁয়তাল্লিশ হাজার টাকা র অবস্থায় আছে। কেউ যদি যাচাই বাছাই করে বলতে পারে অরিজিনাল আকাশমণি নাই, আপনার মাল রিটার্ন আসবো আমাদের কাছে।
মাল রিটার্ন আসবে।
হ্যাঁ ভাই, এখানে একটা সুন্দর ড্রেসিং টেবিল দেওয়া,
ঠিক আছে ভাই। ড্রেসিং টেবিল খুবই চমৎকার দেখেন, এখানে তিনটা আছে,
এই পাশে তিনটে তিনটা আছে দেখেন।
তিনটা আছে। এগুলার প্রাইস কত?
এগুলা ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা দাম, একদম ফ্রি।
যেটাই নিব আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। ভাই আপনার পিছনে একটা র অবস্থায় খাট দেখা যায়,
হ্যাঁ, একটা দেখেন ভাই, এটা তিন ইঞ্চির ভিতরে অরিজিনাল আকাশমণি কাঠ, অরজিনাল আকাশমণি কাঠ।
অরজিনাল আকাশমণি কাঠের। এটার প্রাইস কত রাখতেছেন?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। এখানে অসংখ্য খাট আছে, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দেখেন
এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দেখেন ওয়ার্ডরোব আছে, এই দেখেন ভিতরেও কাঠ দেওয়া, কোনো প্লাইবোর্ডের কোনো কাজ করা হয় নাই।
ওয়ার্ডরোবের প্রাইস কত? কাঠ দেওয়া। এটার প্রাইস কত রাখতেছেন?
এটা পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা। এটা র অবস্থা আছে পঁচিশ হাজার।
হ্যাঁ, এই র অবস্থায় আছে, এটার দাম পঁচিশ হাজার টাকা।
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, যোগাযোগ করবেন। তারপর একটা ভাই
এই দেখেন একটা ওয়ার্ডরোব, তিন ফুল ওয়ার্ডরোব।
তিন ফুল ওয়ার্ডরোব
হ্যাঁ, এটার ভিতরেও কাঠ দেওয়া।
খাট দেওয়া,
হ্যাঁ, চারটা আর একটা পাল্লা, এই দেখেন পাল্লার ভিতরে দেখেন।
অনেক স্পেস। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা পঁচিশ হাজার টাকা ভাই।
আপনাদের ঠিকানা বলে দেন।
তক্তার চালা বাজার, নতুন বাজার।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।